আসসালামু আলাইকুম এভরিওয়ান, কি অবস্থা সবার? আশা করি সবাই ভালো আছেন। আমি আল্লাহর রহমতে ভালো আছি। আজকে আপনাদের সাথে খুবই সিম্পল একটি ডেইলি ব্লগ শেয়ার করব। সবাই লাস্ট পর্যন্ত ভিডিওটা দেখবেন। ভোর সকালে ঘুম থেকে উঠে আগে বারান্দায় চলে গেলাম। বারান্দায় গিয়ে আগে গাছে পানি দিয়ে দিলাম। এরপর ফ্রেশ হয়ে দেখি আম্মু নাস্তা রেডি করে রেখেছে আমাদের জন্য। আমার মতো কে কে চা দিয়ে পরোটা খেতে পছন্দ করেন সেটা কমেন্টে জানিয়ে দিবেন। এরপর রান্নাঘরে গিয়ে দেখি যে আম্মু দুপুরের জন্য রান্না বসিয়ে দিয়েছে। তো এরপর দুপুরে লাঞ্চের টাইম হয়ে গিয়েছে, তো লাঞ্চ শুরু করে দিলাম। ফার্স্টে আমি নিয়েছি করলা ভাজি, করলা ভাজিটাও ভালো হয়েছিল। তারপর নিয়ে নিলাম পুঁইশাক তরকারিটা। পুঁইশাক তরকারিটা খুবই মজা হয়েছিল, মানে সব তরকারি থেকে আমার পুঁইশাক তরকারিটা অনেক মজা লেগেছে। ছোটোবেলা থেকেই পুঁইশাক তরকারি আমার কাছে খুবই ভালো লাগে। এরপর আমি মুরগি নিয়ে নিলাম। মুরগিটা তেমন একটা ভালো লাগেনি আমার কাছে আজকে। এরপর সকালে লাউ ডাল রান্না করেছিল, তো ভাবলাম একটু টেস্ট করে দেখি। তো লাউ ডালটা অনেক মজা হয়েছিল। তো দুপুরে লাঞ্চ শেষ করে আমি ঘুমিয়ে গিয়েছিলাম। ঘুম থেকে উঠে এক কাপ চা আর হচ্ছে পাস্তা খেয়েছিলাম। তো খাওয়ার শেষে দেখি আমার সাঙ্গপাঙ্গরা চলে এসেছে। পরে ওদেরকে নিয়ে একটু বাহিরে বের হলাম। তো ওদের নিয়ে ঘোরাঘুরি করে একটু খাবার টাবার কিনে বাসায় চলে গেলাম। বাসায় গিয়ে দেখি যে নারায়ণগঞ্জ থেকে আমার জন্য রূপচাঁদা মাছের শুটকি পাঠিয়েছে আমার বোন। তো শুটকিটা একটু টেস্ট করে দেখলাম, শুটকিটা এত মজা হয়েছিল, আসলে খুবই মজা হয়েছে। আপু, তোমাকে অনেক অনেক ধন্যবাদ এত মজা করে শুটকি তরকারি রান্না করে দেওয়ার জন্য। তো আজকের ব্লগটা এ পর্যন্তই। সবাই আমার জন্য দোয়া করবেন, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।